আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু আলোচনায় নিষেধাজ্ঞা শিথিলের নিশ্চয়তার দাবি ইরানের। পশ্চিমারা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে, মন্তব্য করেছেন জাতিসংঘের বিশেষ দূত। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর স্বীকারোক্তি, চাপে মোদী সরকার। শুনুন বিস্তারিত। গাজার উত্তরের জাবালিয়া এলাকায় সোমবার একটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে তিন ইসরায়েলি সেনা নিহত হন এবং আরও দুজন গুরুতর আহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, এটি ছিল একটি পরিকল্পিত ও ভয়াবহ হামলা। নিহত সেনারা নবম ব্রিগেডের সদস্য ছিলেন। আহতদের উদ্ধার করতে হেলিকপ্টার পাঠানো হলেও আশেপাশে তীব্র গোলাগুলির কারণে অভিযান ব্যাহত হয়। পরে আরও হেলিকপ্টার এসে এলাকায় গোলাবর্ষণ করে উদ্ধার চেষ্টা চালায়। এক হেলিকপ্টারকে লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। পরিস্থিতি খারাপ হয় কিছু সময় উদ্ধার অভিযান বন্ধ রাখতে হয়। এ ঘটনার পর গাজায় ইসরায়েলি বিমান হামলা আরও বেড়ে যায়। এদিন সারাদিন গাজার বিভিন্ন স্থানে বিমান হামলায় অনেক ফিলিস্তিনি নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত চুয়ান্ন হাজারের বেশি মানুষ মারা গেছেন এবং এক লাখ চব্বিশ হাজারের বেশি আহত হয়েছেন। হামাস অভিযোগ করেছে, ইসরায়েল বেসামরিক স্থাপনা, হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে হামলা চালাচ্ছে। এতে অনেক অসুস্থ মানুষ চিকিৎসা পাচ্ছে না, বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি বিপদে আছেন। হামাস আরও বলেছে, ইসরায়েলের এসব কাজ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। তারা যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়টি তুলে ধরে বলেছে, আমেরিকার সহযোগিতায় ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনায় নিষেধাজ্ঞা শিথিলের নিশ্চয়তা দাবি করেছে ইরান। মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে নতুন চুক্তি করতে হলে নিষেধাজ্ঞা তুলে নেয়ার বিষয়ে পরিষ্কার নিশ্চয়তা দিতে হবে, এমন দাবি জানিয়েছে দেশটি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সরকারি বার্তা সংস্থা আইআরএনকে বলেন, নিষেধাজ্ঞার প্রকৃত অবসান করে কিভাবে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে সে বিষয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা চাই আমরা। বাঘাই অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র এখনও এ বিষয়ে প্রয়োজনীয় স্পষ্টতা দেয়নি। এদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানকে একটি গ্রহণযোগ্য প্রস্তাব পাঠিয়েছে বলে দাবি করলেও বিভিন্ন সূত্র বলছে, ইরান এই প্রস্তাবকে শুরু করার মতো কিছু নয় বলে মনে করছে এবং তা প্রত্যাখ্যানের জন্য খসড়া তৈরি করছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস ও বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, যুক্তরাষ্ট্রের দেয়া ওই প্রস্তাবের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করার দাবি রয়েছে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে তেমন কিছু নেই। এ কারণেই তেহরানের দৃষ্টিতে প্রস্তাবটি অগ্রহণযোগ্য।
আল জাজিরা বলছে, গত সাত সপ্তাহ ধরে ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র চাইছে ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু কর্মসূচি চালাবে তার নিশ্চয়তা, আর ইরান চাইছে দীর্ঘদিনের কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, যা দেশটির অর্থনীতিকে বিপর্যস্ত করেছে। ইরান অবশ্য বরাবরই বলেছে তারা শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তবে ফাঁস হওয়া জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা বিদ্যুৎ উৎপাদনের চেয়ে অনেক বেশি এবং পারমাণবিক অস্ত্র তৈরির মাত্রার কাছাকাছি, যা প্রায় নব্বই শতাংশ। বিশেষজ্ঞদের মতে এটি পর্যাপ্ত পরিমাণ যাতে দশটি পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব, যদি তা আরও পরিশোধন করা হয়। মূলত ইরানই একমাত্র দেশ যা পারমাণবিক অস্ত্র না থাকা সত্ত্বেও এত উচ্চ মাত্রার ইউরেনিয়াম তৈরি করছে। ইরান এই প্রতিবেদনকে পক্ষপাতদুষ্ট বলে প্রত্যাখ্যান করেছে এবং দাবি করেছে কিছু পশ্চিমা দেশ জাতিসংঘের উপর চাপ দিচ্ছে যাতে তারা ইরানের বিরুদ্ধে অবস্থান নেয়। দুই পক্ষই আলোচনা নিয়ে আশাবাদী হলেও মূল বিতর্ক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অধিকার নিয়ে। আইএইএ এর সর্বশেষ রিপোর্ট বলছে, ইরান গত তিন মাস ধরে প্রতি মাসে এমন মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করেছে যা এক একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। যুক্তরাষ্ট্রের একাধিক সূত্রের মতে, ইরান চাইলে দুই সপ্তাহেরও কম সময়ে অস্ত্রমানের ইউরেনিয়াম তৈরি করতে পারে এবং কয়েক মাসের মধ্যে পারমাণবিক বোমাও বানাতে সক্ষম। যদিও ইরান বরাবরই বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকাকালে যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যায়। এরপর থেকে নতুন একটি চুক্তির জন্য ইরান ও যুক্তরাষ্ট্র চলতি বছরের বারোই এপ্রিল থেকে কমপক্ষে পাঁচ দফা আলোচনায় বসেছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাব সম্পর্কে বাঘাই বলেন, কোনো নথি গ্রহণ করা মানে সেটা মেনে নেওয়া নয়, এমনকি এটাও মেনে নেওয়া নয় যে সেটা গ্রহণযোগ্য। এদিকে ইসরায়েলকে ছাড় দিয়ে পশ্চিমারা এরই মধ্যে তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ। গাজা ভূখণ্ড নিয়ে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সাম্প্রতিক মন্তব্যের জবাবে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি বিষয়ে এসব কথা বলেন তিনি। রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সম্প্রতি বলেন, আমরা যদি গাজাকে পরিত্যাগ করি তাহলে আমরা বিশ্বের অন্যান্য অংশে আমাদের নিজেদের বিশ্বাসযোগ্যতাকেই ধ্বংস করব। ম্যাক্রোর এ মন্তব্যের প্রতিক্রিয়ায় অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ বলেন, পশ্চিমারা ইসরায়েলকে ছাড় দিয়ে ইতিমধ্যে তাদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে তিনি লেখেন, দুঃখজনক হলেও সত্য, এটা আগেই হয়ে গেছে। বহু দশক ধরে ইসরায়েলকে অবাধ ছাড় দেওয়ার মাধ্যমে পশ্চিমা বিশ্ব তার বিশ্বাসযোগ্যতা বিসর্জন দিয়েছে। তিনি আরও লেখেন, পশ্চিমা দুনিয়ার বহু মানুষ যারা স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের মতো আদর্শকে সর্বজনীন মনে করে, আজ তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত। এখন একটাই পথ খোলা আছে, আর তা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং ফিলিস্তিনি ভূখণ্ডে আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী পাঠানো।
আনাদোলু বলছে, গাজা ভূখণ্ড নিয়ে ম্যাক্রো এই মন্তব্য করেছিলেন সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশিয়ার অন্যতম বৃহৎ প্রতিরক্ষা সম্মেলন সাংরিলা ডায়ালগে। সেখানে তিনি বলেন, যদি আমরা ইসরায়েলকে পূর্ণ ছাড় দিয়ে দেই, এমনকি যদি আমরা হামাসের সন্ত্রাসী হামলাকে নিন্দা করি, তাহলেও আমাদের বিশ্বজনীন গ্রহণযোগ্যতা শেষ হয়ে যাবে। তিনি গাজায় যুদ্ধবিরতি, জরুরি মানবিক সহায়তা এবং ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতির গুরুত্বও তুলে ধরেন। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস কালামার্ড প্রেসিডেন্ট ম্যাক্রোর বক্তব্যের প্রতিক্রিয়ায় লিখেছেন, ম্যাক্রো বলেছেন, ইউক্রেন ও গাজা যুদ্ধ নিয়ে পশ্চিমারা তাদের বিশ্বাসযোগ্যতা হারাতে পারে। সত্যি, সে বিশ্বাসযোগ্যতা তো উনিশ মাস আগেই হারিয়েছে। তিনি আরও বলেন, গাজায় ইসরায়েলের গণহত্যায় পশ্চিমাদের যোগসাজশ বা নিষ্ক্রিয়তার ফলেই তাদের এই বিশ্বাসযোগ্যতা ধ্বংস হয়েছে, আর এটা শুধুমাত্র কথাবার্তা দিয়ে ফেরানো যাবে না। এদিকে অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তান ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছিল কিনা এ নিয়ে এতদিন জল্পনা চলছিল ভারতে, তার ইতি টেনেছেন সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান। এতে বিরোধীদের সমালোচনায় বিদ্ধ হচ্ছে মোদী সরকার। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার প্রেক্ষিতে এপ্রিলে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে পৌঁছায়। ভারতের অপারেশন সিঁদুরের পর পারমাণবিক শক্তিধর দুই দেশের সামরিক বাহিনী সংঘাতে জড়িয়ে পড়ে। পাকিস্তান দাবি করে ভারতীয় বিমান বাহিনীর রাফাল বিমান গুলি করে নামিয়েছে তারা। এ নিয়ে নয়াদিল্লি এতদিন নীরব থাকলেও মুখ খুলেছেন ভারতের সেনা সর্বাধিনায়ক। গত দশই মে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষিত হয়। তারপর তিন সপ্তাহ কেটে গেলেও ভারত সরকার এ ব্যাপারে কিছু বলেনি, সেনাদের পক্ষ থেকেও কিছু বলা হয়নি। অবশেষে মুখ খুললেন ভারতের চিফ অব ডিফেন্স স্টাফ সর্বাধিনায়ক অনিল চৌহান। সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগে অংশগ্রহণ করার অবসরে বিদেশি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন তিনি। সর্বাধিনায়ককে প্রশ্ন করা হয়, পাকিস্তান কি ভারতের যুদ্ধবিমান ধ্বংস করেছিল, এক বা একাধিক? এই প্রশ্নে সরাসরি উত্তর দেননি চৌহান। তিনি বলেন, আমাদের কাছে যুদ্ধবিমান ধ্বংস হওয়া বা তার সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হলো সেটাই গুরুত্বপূর্ণ। সাংবাদিক প্রশ্ন করেন, তার মানে অন্তত একটি ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানের হামলায় ধ্বংস হয়েছিল কি? এর জবাবে সংক্ষেপে হ্যাঁ বলেন চৌহান। তার ভাষায়, গোটা ঘটনার ইতিবাচক দিক, আমরা কৌশলগত ভুলটা দ্রুত ধরে ফেলেছি, ভুল শুধরে নিয়ে দুদিনের মধ্যে আবার নতুন কৌশল প্রয়োগ করেছি। ব্লুমবার্গের সাংবাদিক সরাসরি প্রশ্ন করেন, পাকিস্তান দাবি করেছে তাদের হামলায় ভারতের অন্তত ছটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, এটা কি সত্য? এ প্রশ্নের জবাবে পাকিস্তানের দাবি খারিজ করে দেন চৌহান। সেনা সর্বাধিনায়কের মন্তব্য সামনে আসার পরে বিরোধীরা নিশানা করেছে মোদী সরকারকে। তারা প্রশ্ন তুলেছে গোপনীয়তা নিয়ে। দেশবাসীকে এই বিষয়ে না জানানোর উদ্দেশ্য নিয়েও সমালোচনা করেছে তারা।
দেশের মানুষের আগে বিদেশি সংবাদ মাধ্যমকে তা কেন জানানো হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের রাজ্যসভার সংবাদ সাগরিকা ঘোষ। তিনি সমাজ মাধ্যমে প্রশ্ন করেন, বিদেশি সংবাদ মাধ্যম কেন প্রথমে এ খবর বের করবে? এ তথ্যগুলো কেন প্রথমে ভারতীয়দের, দেশের সংসদকে এবং জনপ্রতিনিধিদের জানানো হয়নি? ট্রাম্পের বক্তব্য, যুদ্ধ থামাতে সক্ষম হওয়া আমার কাছে গর্বের। ওরা যেটা বুলেট দিয়ে করতে চেয়েছে আমরা বাণিজ্য দিয়ে করেছি। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো সম্ভাবনা তৈরি হয়েছে বলে সেনা সর্বাধিনায়ক মানতে চাননি।